আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, এই স্বরাজ এইট ডাবল ফাইভ ট্র্যাক্টরটি বিক্রয় করা হবে খুব অল্প বাজেটের ভিতরে। যারা অল্প বাজেটের ভিতরে স্বরাজ এইট ডাবল ফাইভ গাড়ি খুঁজতেছেন রোটার সহকারে, তাদের উদ্দেশ্যে বলবো আমরা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা খুব ভালো কন্ডিশনের ট্র্যাক্টর আপনাদেরকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না, একটা ছোট্ট কথা বলে নেব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্বরাজ এইট ডাবল ফাইভ এই ট্র্যাক্টরটা বিক্রয় করা হবে। দুই হাজার আঠারো সালের ডেলিভারি, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। গাড়িটার সাথে পাবেন মাস্কিউ আটচল্লিশ ব্লেডের খুব ভালো কন্ডিশনের একটা রোটার। এই গাড়িটা দোকানে আনা হয়েছে, ব্যাটারিটা একটু খুলে কিছু কাজ করানো হচ্ছে গাড়িটা, টুকটাক গাড়িটা ভাড়ায় যাবে সেজন্য গাড়িটাতে টুকটাক কাজ করানো হচ্ছে। যদি এই গাড়িটাকে আরও পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকা। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, বড় ধরনেরও কোনো কাজ নাই, টুকটাক হয়তো কাজ আছে গাড়িগুলার। যাই হোক, যারা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা অনায়াসে ক্রয় করতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম তিন লক্ষ আশি হাজার টাকা রোটার সহকারে। আপনাদের অবশ্যই কিছু পরিমাণ দরদাম করে নিতে হবে, ঠিক আছে? কিছু পরিমাণ কম বেশি করা যাবে গাড়ি পছন্দ হলে। ইঞ্জিনের শক্তি বলেন, আপনার সব কিছু বলেন, সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। চাইলে আপনারা হাইড্রোলিক বডিতে ব্যবহার করতে পারেন, হাইড্রোলিক করা আছে গাড়িটা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারের নাম্বারে আপনাদের সাথে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা লোকেশনে আসবেন। গাড়িটি চালিয়ে দেখে, চাষবাস করে দেখে আপনারা গাড়িটি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সেই রকম অপশান আছে। এছাড়াও আমাদের কাছে বেশ কতগুলো রোটার রয়েছে, আপনাদের যদি কারো রোটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভালো ভালো কন্ডিশনের রোটার রয়েছে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। যারা সাড়ে তিন চার লক্ষ টাকার আশেপাশে যারা ট্রাক্টর খুঁজতেছেন অনায়াসে নিতে পারেন। স্বরাজ ট্রাক্টর আসলে খুব ভালো ট্রাক্টর, আমার মুখের কথা না, যারা স্বরাজ ট্রাক্টর ক্রয় বিক্রয় করে এবং আপনার যারা চাষি ভাইরা আছে যারা নিজের জমি চাষ করার জন্য নেয় এবং গাড়ি ভাড়া দেয়। তো যাই হোক, আপনাদের যদি কারো স্বরাজ ট্রাক্টরের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।